আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতো আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের বিষয় হচ্ছে জিন কিভাবে বোতলে ঢোকাবেন, কিভাবে জিন বোতলের মধ্যে বন্দি করবেন, আজকের এটাই বিষয়। শুরুতেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন তাদের জন্য আমার প্রতিটা আমলের অনুমতি দেওয়া আছে। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার কিছু করবেন না, তারা আমার আমল দ্বারা কোনো প্রকার উপকৃত হতে পারবেন না। আমার চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগা থেকেই ভালোবাসা হতে পারে। সম্মানিত ভিউয়ার্সগণ, যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকেন যেসব মোতাব্বের, বা আমরা যারা জিন ও জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি, যখন আমরা জিনকে শরীরে হাজির করি অথবা রুগীর শরীরে জিন হাজির হয়েই আছে, জিনের সাথে আপনি কথা বলতে চাইতেছেন, সে কথা বলে না। যদি কথা বলে অত্যন্ত কর্কশ মেজাজ দেখায়। জিনকে আপনি শাস্তি দিতেছেন, খুব একটা শাস্তিও পায় না, কিন্তু আপনি অনেক ধরনের কৌশল অবলম্বন করতেছেন, ওই জিনটাকে কোনো প্রকারেই ওই রুগী ছেড়ে চলে যেতে চায় না। তবে হ্যাঁ, যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকে, এই মোতাব্বেরগুলোকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ আল্লাহ হতে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে, হালাল উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
যে মিথ্যা বলে তার কথার ওজন থাকে না, তার কথার বাক্যর কোনো তাসির থাকে না। কথা দিয়ে কথা রাখতে হয়, আর যদি আপনি কথা দিয়ে কথা রাখলেন না, তা আপনি মুনাফেক হয়ে গেলেন। সর্বপ্রথম যখন আপনারা রোগীর চিকিৎসা করতে যাবেন, রোগীকে অবশ্যই পবিত্র পোশাক পরাবেন। পবিত্র পোশাক পরে শরীর পাক থাকতে হবে, অজু করে নিতে হবে। এরপর আপনি ওই রুগীকে সামনে বসাবেন পবিত্র জায়গায়, কোনো জায় নামাজের উপর বা আমরা যেসব নামাজ পড়ে থেকে পার্টি বলে থাকি, পবিত্র বিছানায় বসালেন। মোতাব্বের আপনিও বসবেন সামনাসামনি, মাঝখানে 1.5 থেকে 2 হাত ফাঁকা থাকতে হবে। রুগী থেকে মোতাব্বেরের দুজনকার মধ্যে দূরত্ব থাকতে হবে 1.5 থেকে 2 হাত ফাঁকাফাঁকি। রুগী চোখ বন্ধ করবে, এরকম মুষ্টি করে থাকবে, রুগী এক ধ্যানে থাকবে। আর তখন মোতাব্বের জিন হাজির করার জন্য যে সমস্ত কোরআনের আয়াত বা হাদিসের আলোকে যে দোয়া দুরূদ পড়ি পাঠ করতে থাকবেন। জিনটা হাজির হয়ে গেল। হাজির হওয়ার পর ওই জিনটাকে আপনি কথাবার্তা বলবেন। অনেক সময় জিনেরা ইচ্ছা করে আসে না, ওরাও জুলুমের শিকার হয়। অনেক সময় মানুষ শত্রুতার বশবর্তী হইয়া জিনকে চালান করা হয় রোগীর প্রতি ক্ষতি করার জন্য। আবার কিছু দুষ্ট জিন আছে, এরা নিজেরাই আসে ক্ষতি করে। আবার অনেক জিন আছে রুগী কোনো ক্ষতি করছে সেই কারণে আসে, বিভিন্ন কারণ থাকতে পারে। সেটা যখন দেখবেন ওই রুগীটা আপনার সাথে আপনি কথা বলতে চাইতেছেন, কথা বলতেছে না, নাম জিজ্ঞেস করতেছেন বলে না, কোথা থেকে আসলি বলে না, কির জন্য রুগীর কে কষ্ট দেশ বা রুগীর প্রতি হাজির হয়ে সে বলে না। আবার উল্টা দেখা যায় কবিরাজকে হুমকি দিয়ে থাকে ওই জিন্নাত।
এরপর আপনি অনেক শাস্তি দিলেন, শাস্তি দেওয়ার ফলে ওই জিন চলে যেতে চায় না, যায় না। বা এর আগেও একবার দুইবার ওয়াদা দিচ্ছে যা আর আসবো না, দেখা যায় কয়েকদিন পর আবার চলে আসছে, মানে ওয়াদা ভঙ্গকারী মুনাফেক জিন। তবে জিন হত্যা করা ঠিক না। যে যতটুকু অপরাধ করেছে তার ততটুকুই শাস্তি পাওয়ার যোগ্য, প্রাপ্য আর কি তার। কিন্তু ওই জিনটা যদি ওই পরিমাণ, মানে আপনি জবাই করে দেবেন, তার মৃত্যু ডেকে আনবেন, ওই পরিমাণ যদি অন্যায় না করে থাকে তাকে কখনো মেরে ফেলবেন না। নির্ভর করবে ওই জিনটা কতটুক ক্ষতি করেছে, ওই ক্ষতির উপর নির্ভর করে জিনটার বিচার করবেন আপনি, তাকে শাস্তি দেবেন। এর মধ্যে সহজ একটা পন্থা হচ্ছে জিনকে জবাই করে বা পুড়িয়ে না ফেলে বোতলে বন্দি করা। এটা একটা সহজ পন্থা। একটা বোতল আনবেন, পরিষ্কার বোতল হতে হবে, বোতলটা পরিষ্কার হতে হবে। যদি কাঁচের বোতল হয়, সাদা বোতল সবচাইতে ভালো হয়। বোতল নিলেন, বোতলের মধ্যে সামান্য পরিমাণ পানি দেবেন, এতটুকু পানি রাখবেন। এরপর আর জিন যখন আপনি হাজির করেছেন, হাজির হওয়ার সাথে সাথে কিন্তু একটা কথা আমি বলতে ভুলে গেছি, ওই জিনটাকে আপনাকে আটকাই দিতে হবে। ও যেন জিন শাস্তি দেওয়ার সময় যেন ভেঙে না যেতে পারে বা বোতলে বন্দি করার সময় ভেঙে না যেতে পারে, এটা আপনার খেয়াল রাখতে হবে। এর জন্য আগে আপনি বন্দি করে রাখবেন, রোগীর শরীরে বন্দি করবেন। একটা কাঁচের বোতল হলে সবচেয়ে ভালো হয়, সাদা বোতলগুলো। বোতল একটু বড়ই নেবেন। সংখ্যায় যদি জিন যদি বেশি থাকে, একের অধিক জিন থাকে, বোতলের মধ্যে সামান্য পানি দেবেন, এতটুকু 1 ইঞ্চি করে পানি দেবেন, 1 ইঞ্চি। এরপর ওই বোতলটা রুগীর মুখের মধ্যে প্রবেশ করাবেন, একবার মুখের মধ্যে ঢুকিয়ে দেবেন বোতলের মুখটা। ঢোকানোর পর রুগীর এই যে নাক আপনারা চেপে ধরবেন, যাতে যে নাক দিয়ে নিঃশ্বাস নিতে না পারে, এটা আপনি খেয়াল রাখবেন। বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন, নাক চেপে ধরলেন। এরপর আপনি যেটা পাঠ করতে হবে আপনাকে, সেটা হচ্ছে সূরা নমলের 30 এবং 31 নম্বর আয়াত। সূরা নমল আয়াত নম্বর 30 এবং 31, এইটা আপনি বারবার পাঠ করবেন। আর এইভাবে এইভাবে অভিনয় করার মানে এইভাবে দিচ্ছেন যে বোতলটাকে আমি ঢুকাইতেছি আর কি, এইভাবে উপর থেকে নিচের দিক, মানে এইভাবে, মানে আপনি দেন ওইটাকে ধরে বোতলের মধ্যে ঢুকাইতেছেন, একটু অভিনয় করবেন, বারবার পাঠ করবেন আর বলবেন ছয় চায় ভিতরে ঢোক। যদি ঢুকতে না চায়, সূরা নমলের 30 31 নম্বর আয়াত আপনি পাঠ করতে থাকলেন। আবার পিঠিতে থাবড় দেবেন, ছোট ছোট করে আঘাত করবেন থাবড় হাত দিয়া। উখরুজি আদুল্লাহ, উখরুজি আদুল্লাহ, লানাতুল্লাহি মালিকাতি নাসি আজমাইন, উখরুজি আদুল্লাহ লানাতুল্লাহি মালিকাতি নাসি আজমাইন, এটা বলবেন আর পিঠের মধ্যে মৃদু আকারে থাবড় দেবেন আর বলবেন বোতলে ঢোক, তবে যেন মুখ দিয়ে যেন নাক দিয়ে যেন নিঃশ্বাস না দেয়, বোতলটা ঢুকবেন, দেখবেন ঢুকে যাবে। যখনই ঢুকে যাবে বোতলের মধ্যে জিনটা, রুগী অজ্ঞান হয়ে যাবে। আপনি বুঝে নিলেন জিনটা ঢুকেছে। আপনি সাথ সাথ বোতলটা মুখ থেকে বাই করে ওর কচি যেটা আছে মুখটা লাগিয়ে দেবেন, ককটা লাগিয়ে সুন্দর করে ট্যাপ দিয়ে কস্টেপ যেগুলো আছে ওগুলো দিয়ে পেঁচাবেন, যাতে ওখান থেকে বাইর না হইতে পারে। এরপর টেপ পেঁচানো হয়ে গেল। তারপর আপনি আয়াতুল কুরসি তিনবার করে তিনটা ফু দিয়ে দেবেন, তাহলে জিনটার বাইর হতে পারবে না। এটা হলো জিন বোতলে বন্দি করা সহজ পন্থা।
আশা করি সামান্য পরিমাণ হলেও আপনারা এই আমলের দ্বারা উপকৃত হবেন। আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত, স্বামী স্ত্রীর অমিল, অবৈধ সম্পর্ক এবং কারো কিছু সমস্যা হয়েছে নাকি, তা রোগ হয়েছে নাকি জিনে আসর করছে না জাদুর সমস্যা, এসব আমি হাজিরাত দেখে দেব। আমি হাজিরাত দেখি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইনশাআল্লাহ আমি আপনাদের গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।